রাহিম, সবাইকে আসসালামু আলাইকুম। দেখতে থাকেন ভিডিওটা, পাঁচশো ষোলো একটা সেট খুলতেছি আমি, এর ভিতরে কি আছে দেখতে পারবেন, সব কিছু বলে দেবো। এই দেন কি পরিমাণ ধুলা, দেখেন সেটের ভিতরে কি পরিমাণ ধুলা। সেট আসলে আপনারা সাউন্ডের ভায়া করে বলতাছি, সেটগুলো আপনারা ব্যবহার করেন ঠিক আছে, ব্যবহার করবেন, ব্যবহার করে আইরা খুলবেন, খোলার পরে দুই তিন মাস পর পর খুলবেন, খোলার পরে সেটগুলা হাওয়া দিয়ে পরিষ্কার করে তার বাদে আপনারা রোদ্রে ফেলাবেন। রোদ্রে ফেলালে সেটগুলো হবে কি অনেকদিন লাস্টিং করবে। আপনারা জিনিস তাহলে এই সেটগুলো অনেকদিন টিকসই হবে, অনেকদিন লাস্টিং করবে। এখন জিনিস যত্ন করতে হবে। পরিষ্কার করার পরে দেখেন কি অবস্থা দেখা যায়, পরিষ্কার করুক আগে, তারপর দেখতে পারবেন। এই দেখেন এখন কিন্তু সেটটা পরিষ্কার করা হয়েছে একদম। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, তারাকান্দি রোড। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বার বলে দিচ্ছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। এই দেখেন এখন পরিষ্কার করছে, এখন দেখেন সেটটা কী সুন্দর দেখা যায়, কিন্তু রোদ্রে দিলে আর একটু ই হবে, ক্লিয়ার হবে। এইভাবে এইভাবে আপনারা জিনিসগুলো একটু পরিষ্কার করবেন, তাহলে জিনিসগুলো টিকসই হবে এবং লাস্টিং করবে। কারণ হচ্ছে ভাই সাউন্ডের ব্যবসাটা এত সহজ না ভাই, এত সস্তা না। কারণ হচ্ছে অনেক টাকার মাল লাগে, অনেক টাকার মাল কিনতে হয়। আপনার মনে করেন যে জিনিসগুলো টিকসই হবে, লাস্টিং করবে, সেটগুলো বাঁচবে ভালো, সার্ভিস নিবে ভালো। তাই ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।